কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যে cats থেকে আপনারা কত টাকা পেতে পারেন এবং কবে লিস্টিং। তো cats কিন্তু লিস্টিং হবে হচ্ছে আট অক্টোবরে, আট অক্টোবরের দশ মানে ইউটিসিতে, মানে বাংলাদেশের সময় প্রায় বিকাল চারটা মনে হয়, চারটা বাজে। তো আপনারা ওই উইথ করতে পারবেন হচ্ছে মানে বাই বিট বিটগেট গেট মানে কুকয়েন লিস্টিং হয়ে যাবে এসব এক্সচেঞ্জারে। তো কালকের জন্য সবাই অপেক্ষা করবেন। এবং cats নিয়ে যদি ধারণা দিই কত টাকা পাবেন, এটা তো তেমন বলা যাচ্ছে না এখনও, তো কালকে দেখা যাবে হয়তো। তারপরে ওখানে ঢোকার পরে হচ্ছে আপনাকে করতে হবে, তারপরে আপনাকে কমপক্ষে কিন্তু পাঁচটা রেফার করতে হবে কিন্তু। তো আমি কিন্তু উইথড্র দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বিটগেটে অনেক আগে। তো এয়ারড্রপ কত এয়ারড্রপ পাবেন সেটা হচ্ছে কালকে পেয়ে যাবেন আপনারা। এছাড়া এখন লিস্টিং হচ্ছে, মানে মানে তারা হচ্ছে ক্যালকুলেটিং করতেছে এখন। তো এখন বলছে, তবুও এখন হচ্ছে আমি বলতে যতটুকু পেয়েছি মানে এক হাজার কয়েনে হচ্ছে আপনি পাবেন হচ্ছে প্রায় প্রায় এক ডলার, সরি দশ হাজার যদি ক্যাট থাকে তাহলে আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মনে করেন প্রায় চার ডলারের কাছাকাছি আর কি এরকম। তো যতটুকু আপডেট পাবো ততটুকু আপনাদেরকে জানাবো। তো শেষ পর্যন্ত আপনারা ভালো থাকুন। সরি ক্যাট সম্পর্কে কিছু আরও ধারণা দিয়ে দিয়ে দিচ্ছি।